টিকা কেন্দ্রে এসে ঝামেলায় পড়ে গেলাম। ওদের এখানে নতুন সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে তো দায়িত্ব পালন করলে কি এভাবে করে মানুষ দায়িত্ব পালন করে? আচ্ছা, আমি কি একা একা আসতে পারি না? আমি কি এই জায়গা চিনি না? উনি তো আর এগুলো করেন না, উনি কীভাবে বুঝবেন যে বাচ্চাদের নিয়ে বের হওয়া কত জ্বালা, কত সময় লাগে? বলার বেলা ঠিকই বলে অনেক কিছু, কিন্তু করার বেলায় কোনো কিছুই করে না। আমি এরকম ধরনের মানুষই না, উনি যেরকম করে আমি সেরকম করি না। যদি করতাম তাহলে আর সংসার করা লাগতো না। আসলে মেহমানরা বাসা আসলে সঙ্গে সঙ্গে ওদেরকে খাবার দিতে হয়, গল্প করতে হয় না। আমি বহুবার কিনেছি আর ঠকেছি, এই কারণে আমি কখনো এই পাজামাগুলো কিনি না। যে কোনো কাপড় বেশি দিন পরা ঠিক না, সেগুলো বেশি দিন পরলে শরীরে সমস্যা হয়। এটা হচ্ছে আমার সে ভাবি, যে ভাবি আমার সিজারের সময় আমাকে দুইবার খাবার দিয়েছিল টিফিন গাড়ি করে, সেটা আমি তোমাদের সাথে আমার ব্লগে শেয়ার করেছিলাম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন আমরা বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি টিকা কেন্দ্রে জুনাইনাকে টিকা দিতে। জুনাইনা টিকা দেওয়া হয়নি। ওই যে ও টিকা দেওয়া হয়েছিল না, দুইবার টিকা দেওয়া হয়েছে, এরপরে আর টিকা দেওয়া হয়নি। এখন তৃতীয় ডোজের টিকা দিতে যাচ্ছি। আজকে বাবুরাবুর বন্ধ, তাই উনি আমাদের সঙ্গে যাচ্ছেন। ঠিক আমাদের সাথে এখন উনি নেই, উনি ছেলেকে নিয়ে দুপুরবেলা স্কুলে গিয়েছেন, তারপর স্কুল থেকে এক নম্বর চলে গিয়েছেন। আমাদেরকে বলেছেন এক নম্বরে আসতে। আমরা একটা অটোরিকশা নিয়ে ওখানে যাচ্ছি। বাচ্চাদের নিয়ে বেরোতে গেলে দেরি হয়ে যায়, তাছাড়া উনি আবার ছতলা উঠবেন, ওনার কষ্ট হবে, তাই উনি আর আসেনি। কিন্তু আমার তো কষ্ট হয়ে গিয়েছে ওদেরকে নিয়ে নামতে। সাউদা উপরে উঠতে পারলেও নিচে নামতে পারে না। ওকে নিচে নামানোর জন্য ট্রাই করি, কিন্তু ও নামে না। এদিকে আবার ছোটো বাবুকে কোলে নিয়ে নামা অনেক কষ্টকর হয়ে যায়। তোমরা তো জানো আমার হাতে ব্যথা, তাই আমি জুনাইনাকে সারা করে দিয়েছিলাম, বললাম সাহস করে নামো। ও নামতে যাচ্ছে না। আমি বললাম নামো, আমার কষ্ট হয়, তুমি চেষ্টা করো, জায়ান তো পারে নামতে, তুমি কেন পারো না? আর ও তো ভারী না, তুমি তো বাসা সারাক্ষণ ওকে নিয়ে হাঁটো, ওকে কোলে নিয়ে খেলাধুলা করো, তো এখন সিঁড়ি থেকে নামতে কী সমস্যা? তুমি নামো, আম্মু আসি। তখন বলতেছে না আমি পড়ে যাবো। ও খুব ভয় পাচ্ছিল। আমি বলতেছি যদি পড়ো আম্মু ধরে নিব, তুমি নামো। তারপরে সাহস করে সে নামছে আলহামদুলিল্লাহ। যখন দেখলো যে সে নামতে পারতেছে এক দুই কদম, তখন সে একা একাই বাবুকে নিয়ে নেমে গেছে। যাক, আমার আর কষ্ট হবে না বাবুকে নিয়ে নামতে। কিন্তু সাউদাকে আমি কোলে নিয়ে একটু নেমেছিলাম। ওকে কোলে নিয়ে নামার সময় পায়ে অনেক চাপ লেগেছিলো, পায়ে খুব ব্যথা হয়েছিল। কয়েক সিঁড়ি নেমে গিয়েই আমি ওকে নামিয়ে দিই, তারপর ওকে হাত ধরে নামিয়ে নেই। টিকা কেন্দ্রে এসে ঝামেলায় পড়ে গেলাম, টিকা নাকি শেষ হয়ে গিয়েছে।
ওদের এখানে নতুন সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে প্রতিদিন সকাল নয়টা বাজে টিকা দিতে আসতে হবে, তারপরে সিরিয়াল ধরা লাগবে। টিকা দেওয়া হবে বিশটা, সেই বিশটা যে কজন সিরিয়াল দাঁড়াবে তারা পাবে, এরপর যারা আসবে তারা পাবে না। আমরা এখানে আসতে আসতে একটা বেজে গিয়েছি, টিকা শেষ হয়ে গেছে দশটা বাজে। তো কী আর করার, এখন আমাদেরকে ফিরে যেতে হবে, সকালবেলা আসতে হবে। এইদিকে অ্যাজ ইউজুয়াল তোমরা তো জানোই বাবুরাবু খেপে আসে, কেন আমি দেরি করে আসলাম, এখন তো সব দোষ আমার, উনি আমাকে ইচ্ছা মতো বকা শুরু করে দিয়েছে। আমি বলেছিলাম বাসা তো যাবো, একটু বসে রেস্ট নেই, না এখনই যাবে এখনই যাবে, আমার কাজ আছে। মানে বন্ধের দিন আসলে সে অনেক কাহিনী করে। আমাদেরকে নিয়ে কোথাও গেলে তার যে কী হয়, কোনো রকমে আমাদেরকে নিয়ে কাজ শেষ করতে পারলেই হয়, মানে ওই কাজটা শেষ না হওয়া পর্যন্ত তার মেজাজটা অনেক হাই থাকে। সে যে কী ব্যবহারটা করে, সে যে কী কর্মকাণ্ড করে, তোমরা আসলে দেখলে বুঝতে পারতা। আচ্ছা আমি এখানে একটু বসছি, তো বসি না, একটু রেস্ট নেই। তো অ্যাজ ইউজুয়াল যেহেতু আমি একজন ইউটিউবার, আমি একটু ভিডিও করবো, তো আমি ভিডিও করতেছি। আমি কেন ভিডিও করতেছি এটা নিয়ে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার। আমি কেন বসে বসে ভিডিও করতেছি, আমি বাসায় যাবো কখন, আর বাবা আসছি একটু বসি, বাচ্চাদের নিয়ে আসছি একটু বসি, বাইরে রোদ্র আছে, একটু পরে যাই। হ্যাঁ, সে মানে আমার আমার সাথে দুনিয়ার যা তা খারাপ ব্যবহার। যে একটা হাসপাতালে দারোয়ান, বুঝছো, দারোয়ানের সামনে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। মানে তার নিয়ে বের হলে সে যে এই অবস্থা করে জানো না, আমার আর ভালো লাগে না, আমি আর তাকে নিয়ে কোথাও বের হবো না। আমার শিক্ষা হয়ে গেছে, আমি আমার মেয়েকে নিয়ে আবার সে টিকা দিতে তাকে নিব না, মানে তার সাথে আমি যাবোই না কোথাও। আমি বারবার বলেছি তুমি টাকা দাও, আমি যা দিয়ে আসি, তোমার যাওয়া লাগবে না। আর এখানে এত মানুষ নেওয়া কী দরকার, আমি তো বুঝতেছি না, শুধু শুধু কেন এতগুলো বাচ্চা নিয়ে এখানে আসা দরকার। আমার এখানে নিতে হবে একজনকে, আমি একজনকে নিয়ে আসবো, কেন আমি এখানে এতজনকে নিয়ে আসবো? ওরা কি এখানে এসে খুব বেশি আরাম পাচ্ছে? এটা কি খেলার জায়গা? আর তাছাড়া ওরা যে খেলবে সেই সুযোগটা কি দেওয়া হচ্ছে? হচ্ছে না, তাহলে কেন ওদেরকে নিয়ে আসে এখানে? আমি বলেছিলাম সারা সাদা ঘরে থাকুক, ওরা তো এমনিতেই ঘরে থাকে, আমি জুনাইনাকে নিয়ে আসি না, ওদেরকে নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো, একা রাখা যাবে না। মানে তার যে কী একটা ভাব, মানে সে কী দায়িত্ববান হয়ে গেছে, ওদেরকে সবাইকে নিয়ে আসতে হবে। তো সবাইকে নিয়ে এসেছি, একটু বসি, ও একটু খেলাধুলা করুক, এখানে যেহেতু খেলাধুলা করার জায়গা আছে, ও একটু খেলুক না, কে শুনে কার কথা। রাগের মাথা চেঁচাচেঁচি করতে করতে চলে গিয়েছে। বলতেছে আমি চলে যাই, তুমি তোমার বাচ্চাদের নিয়ে আসো। আরে বাবা, আমি বাচ্চাদের নিয়ে কীভাবে আসবো? আমার কাছে কি টাকা আছে? তুমি কি আমাকে রিক্সা ভাড়া দিয়েছো? আমি কীভাবে আসবো? দেখছো চেহারাটা কী করছে, উনি দুই বাচ্চারা কোলে নিছে, তা আমি একটু ভিডিও করেছি। আমি কেন ভিডিও করেছি মানে ওনার যে অবস্থা হয় ঘর থেকে বের হলে উনি যে কী অবস্থাটা করে, ভিডিও না করলে এরকম করে, যে ভিডিও করতেছি বলে আমি করতেছি তা না, ভিডিও না করলে তার মেজাজটা অনেক হাই থাকে। সেই প্রসঙ্গে আসি, এটা বলতেছি, বলতেছে না তোমার কাছে টাকা আছে, এই কথা বলে উনি চলে গিয়েছে। আমি তো আসছি ওনার সাথে, এই কারণে আমি কোনো টাকা নিই, এখন আমি কীভাবে যাব? তো ওনাকে ফোন দিয়ে অনেক অনুনয় বিনয় করার পর তারপরে নিয়ে এসেছেন। কোনো রকমে আমাকে কিছু কাপড় কিনে দিয়ে রিক্সা উঠে দিয়ে উনি চলে গিয়েছেন।
আচ্ছা, আমি কি একা একা আসতে পারি না? আমি কি এই জায়গা চিনি না? আজকে প্রায় বিশ থেকে তিরিশ বছর ধরে আমি এই এলাকায় আসি, আমি কি জানি না কোন জায়গায় কী আছে? এখানে আমি বড় হয়েছি, কলেজে পড়েছি, স্কুলে পড়েছি, ভার্সিটিতে পড়েছি, আমি তো সব কিছুই জানি। তাহলে উনি কেন এরকম করতেছেন? ওনার সমস্যা হলে উনি চলে যাক, আমি একা একা যাবো না। আমি একা একা যাবো না, উনি আমাদেরকে নিয়ে যাবেন, উনি ওনার দায়িত্ব পালন করবেন। তো দায়িত্ব পালন করলে কি এভাবে করে মানুষ দায়িত্ব পালন করে? বাচ্চা নিয়ে কোনো রকমে বের হয়ে কোনো রকমে কাজ সেরে চলে আসা। আরে বাবা, বাচ্চাও তো আশা করে যে বাবার সাথে ওরা ঘুরবে, একটু টাইম স্পেন্ড করবে, সেটা তো করে না, উল্টো আরও চিল্লাচিল্লি করে মাথা গরম করে ফেলে। আমি যখন কোনো কাজে যাই তখন আমি একাই যাই, বাচ্চাদেরকে নেই না। কারণ বাচ্চাদের তো ওখানে কোনো কাজ নেই, ওরা ওখানে গিয়ে কী করবে? যদি ওখানে গিয়ে ওরা ঘুরতে না পারে, একটু আনন্দ করতে না পারে, তাহলে ওখানে গিয়ে ওদের লাভ কী? যেসব জায়গায় বাচ্চারা গেলে ঘুরতে পারবে, আনন্দ করতে পারবে, সেসব জায়গায় আমি বাচ্চাদেরকে নিয়ে যাই, কখনো ওই জায়গায় আমি একা যাই না। কিন্তু যেসব জায়গায় আমার কাজ থাকে, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার কোনো প্লেস থাকে না, সেসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে আমি কেন যাব? মানে মেজাজটা গরম হয়ে গিয়েছিল আমার ওনার ব্যবহারে, এত বেশি রাগ উঠেছিল আমার, কি বলবো। আমি তো আর ওনার মতো না যে রাস্তার মাঝখানে সবার সামনে সিনক্রিয়েট করবো, আমি এরকম ধরনের মানুষই না। উনি যেরকম করে আমি সেরকম করি না। যদি করতাম তাহলে আর সংসার করা লাগতো না। আজকে আমি যদি একা আসতাম তাহলে আমার আসাটাও দ্রুত হতো আর কাজটাও দ্রুত হয়ে যেত। না, বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপর নিয়ে আসো, ওদেরকে খাবার না খাইয়ে ঘর থেকে বের হবে না। মানে আজব একটা মানুষ সে। বাচ্চাদেরকে খাবার খাওয়াতে গেলে তো সময় লাগে, বললেই তো আর খাবার খাওয়ানো হয়ে যায় না। এতই যখন বাচ্চাদেরকে নিয়ে ভাবে সে, তাহলে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিয়ে তারপর বেরোতো, বা বাসায় এসে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিত, সেটা তো করলো না। বলার বেলা ঠিকই বলে অনেক কিছু, কিন্তু করার বেলায় কোনো কিছুই করে না। খাবার খাওয়ানোর কথা বাদই দিলাম, ওদেরকে কাপড় চোপড় পরানো, ওদেরকে রেডি করানো, তারপরে ওদেরকে নিয়ে বাসা থেকে বের হওয়া, নিজে রেডি হওয়া, এগুলো করতে কি সময় লাগে না? এগুলো কি কম সময়ের মধ্যে হয়ে যায়? এই দেখো বাচ্চারা কত কষ্ট করে সিঁড়িতে উঠতেছে, ছতলায় উঠতেছে, নামতেছে, এগুলো করতে কি বাচ্চাদের কষ্ট হয় না? উনি তো আর এগুলো করেন না, উনি কীভাবে বুঝবেন যে বাচ্চাদের নিয়ে বের হওয়া কত জ্বালা, কত সময় লাগে? জুতা আবার ছিঁড়ে গিয়েছে, এক পার ছিঁড়ে গিয়েছিলো, সেলাই করে নিয়েছি, এখন আবার আর পার ছিঁড়ে গিয়েছে। এভাবে করে ছিঁড়লে কেমন লাগে বলো তো? বহুদিন ধরে বলতেছি আমার জন্য কয়েকটা পায়জামা কিনে দাও, আমার বাসায় পরা পায়জামাগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে, ওগুলো বেশিক্ষণ পরে থাকতে পারি না, ওগুলো বেশিক্ষণ পরলে চুলকানি হয়। তাই আজকে আমাকে এগুলো কিনে দিল, তাও অনেক কাহিনী করার পরে। এইটা হচ্ছে জামা, গেঞ্জি কাপড়ের জামা। তো আমি অনেক বলার পরে এই একটা জামা উনি আমাকে কিনে দিয়েছেন, আর তিনটা পায়জামা কিনে দিয়েছেন। উনি তো এগুলো কিনতোই না, আমি বলেছি না, আমি এগুলো না কিনে বাসা যাব না, তুমি আমাকে কিনে দাও না, আমার অনেক সমস্যা হচ্ছে, আমার কিনতে হবে। তো এভাবে করে জোর করার পরে তারপর উনি আমাকে কিনে দিয়েছেন। আসলে উনি আমাকে আজকে এগুলো কিনে দিতেন, কিন্তু ও যে হাসপাতাল যাওয়ার পর যে কাহিনী হলো, এই কারণে আসলে উনি অনেক রেগে গিয়েছিলেন, তাই এগুলো কিনতে চাননি। আমি জোর করাতে কেনা হলো। এখন বলতেছি এই পায়জামাগুলোর কথা, একটু পায়জামা কিনবো, দেখে শুনে বুঝে কিনবো, না কিনে ফেলো, তাড়াতাড়ি করে কিনো, এটা কিনো, এটা কিনো, তাড়াতাড়ি করে কিনো, আমার সময় নেই। মানে ওনার ঝামেলার কারণে আমি আসলে পায়জামা ঠিক মতো কিনতেই পারিনি।
মার্কেটের নিচে ফুটপাতে যে পাজামাগুলো বিক্রি করে, এই পাজামাগুলো দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু পরলে আসলে সেভাবে করে ফিটিং হয় না। মানে দেখা যায় যে কোমরে হয় না, আবার পায়ের দিক দিয়ে হয় না, আবার চিপা হয়। তো আমার বেলায় সবসময় এরকম হয়। আমি যখন এই ফুটপাত থেকে পাজামা কিনি তখনই এই সমস্যাগুলো হয়। হয় পাজামাগুলো চিপা হয়, ছোটো হয়, বা অনেক সময় পাজামাগুলো পরলে ফেসে যায়, ছিঁড়ে যায়। তো ওইগুলো আর বেশি দিন পরা যায় না। আমি বহুবার কিনেছি আর ঠকেছি, এই কারণে আমি কখনও এই পাজামাগুলো কিনি না। আজকে বাবুরাবু ঝামেলায় পড়ে এগুলো আবার কিনলাম। জর্জেট কাপড়ের যে পাজামাগুলো আছে না, যেগুলো একটু পিস্তা টাইপের, কোমরটাও একটু বড় আছে আর একটু ঢোলা ঢোলা, ওই পাজামাগুলো আমি পরি। ওগুলো পরলে আমার কাছে ভালো লাগে, অনেক শান্তি পাই ওগুলো পরে। আগে যেখান থেকে কিনেছিলাম সেখানে ওগুলো পাইনি, তার বদলে এগুলো পেয়েছি। কয়েকদিন আগে তো দেখেছিলাম দোকানটা আছে, কিন্তু আজকে গিয়ে দোকানটা পাইনি। পলিথিন দিয়ে দোকানে কাপড় চোপড় সব মোড়ানো ছিল, কেউ ছিল না ওখানে। জামার সাথে ম্যাচিং করে এই পাজামাটা কিনেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। উনি যদি আমাকে আর একটু সময় দিত তাহলে আমি সামনে গিয়ে ওই পাজামাগুলো খুঁজতাম যেগুলো আমি পরি, কিন্তু সেই সুযোগটা উনি আমাকে দেননি। যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিলেন। লোকটা অবশ্য বলেছে সমস্যা হলে চেঞ্জ করে দিবেন, কিন্তু চেঞ্জ করে দিলেই বাকি, যেটা আমি পছন্দ করি ওগুলো তো ওনার দোকানে নেই। আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজকর্ম অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিতে পারো। আশা করি তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগবে। এই দেখো জামাটা পরেছি, জামাটা ঠিকই আছে, তবে হাতার দিকে মনে হচ্ছে একটু টাইট হবে। ধুলে অবশ্য খাববে, সেটা নিয়ে সমস্যা হবে না, কারণ এই কাপড়গুলো আমি আগেও পরেছিলাম, তখন প্রথম প্রথম এরকম টাইট হয়েছিল, পরে পরার পরে ঢিলে হয়ে গিয়েছিল। দেখো এই পাজামাটা হাঁটুর দিক দিকে একটু টাইট লাগে, আর এটার ঘেরও কম, মানে নিচের দিকে একটু ঘের কম লাগে। রাবারটাও বেশি সুবিধার না, অনেক শক্ত। ওইটা পরার পর তো আমার কেমন জানি আনইজি লেগেছিলো। এই পায়জামা পরে আমি বসলে একদম গায়ের সাথে লেগে থাকে, ঢিলা হয় না, তো এটা তো ফেসে যাবে, এটা কয়েকদিনের মধ্যে ছিঁড়ে যাবে। যে জায়গাটা আমি হাতে ধরলাম না, ওই জায়গাটা টাইট হয়ে আসে, মানে বসতেও আমার কষ্ট হচ্ছিল। এরকম পায়জামা আমি আগে কিনে পরেছিলাম, পরে সেগুলো ছিঁড়ে গিয়েছিল, দুই দিনও পরতে পারিনি, বুঝছো। আর এই পাজামাটার কথা কি বলবো, এটা এমন টাইট, আমি তো এটা পরতেই পারছিলাম না, আমার কোমরের দিকে একদম টাইট হয়ে আসছিল। মানে এটা আমি পরার পর ভাবছিলাম যে এটা আমি কীভাবে খুলবো, তাহলেই বুঝো এটা কতটা টাইট। বাইরে কোথাও গেলে একটু টাইট বা কম ঢিলা পাজামা পরা যায়, কিন্তু সবসময় বাসায় পরলে এরকম পাজামা পরা যায় না। রাফ ইউজ করার জন্য এগুলো আসলে পারফেক্ট না। দেখো এই পাজামাগুলো আমি পরি, এগুলো পরতে অনেক বেশি আরাম পাওয়া যায়, একদমই ছিঁড়ে যায় না, আর ঘেরটাও অনেক বড়, অনেক বেশি আরাম পাওয়া যায়। আমি তো এগুলো তিন চার বছর ধরে পরতেছি, কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র রাবারটা ঢিলা হয়ে গিয়েছে এইটুকুই, এছাড়া আর কোনো সমস্যা হয়নি। দেখো এটা ঘের কত বড়, এটা টান দিলে কত বড় হচ্ছে। যখন কিনেছিলাম তখন কিন্তু ঘেরটা এত বড় ছিল না, পরতে পরতে বড় হয়ে গিয়েছে। তোমরা কারা কারা এই টাইপের পাজামা পরো আমাকে কমেন্টস করে জানাও।
এই পায়জামাগুলো আমি দুশো টাকা করে কিনেছিলাম। একটা হচ্ছে পার্পল কালারের, আরেকটা হচ্ছে রেড কালারের, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং আরেকটা হচ্ছে পেস্ট কালারের। এই চারটাই আমি তিন চার বছর ধরে পরেছিলাম। তাহলেই বুঝো কী অবস্থা আমার। এইগুলো এখন আর পরতে পারতেছি না, একে তো রাবার ঢিলা হয়ে গিয়েছে, তার উপরে আবার এগুলো পরে এখন চুলকানি হচ্ছে, মানে এগুলো এখন শরীরের ক্ষতি করতেছে। যে কোনো কাপড় বেশি দিন পরা ঠিক না, সেগুলো বেশি দিন পরলে শরীরে সমস্যা হয়। আজকে হঠাৎ করে আমার চার নম্বর ভাবি বাসায় এসেছিলো। উনি আসার পরে তো ওনাকে দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি ওনাকে ফোনে পাচ্ছিলাম না। ওনাকে ফোন দিলে উনি ফোন ধরেন না, সেই উনি আজকে হঠাৎ করে বাসায় এসে হাজির। এই মেয়েটা হচ্ছে ওনার বড় ভাইয়ের বড় মেয়ে। মেয়েটাকে আমি দেখেছিলাম কত ছোট্ট, এখন কত বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। বিয়েও হয়ে গিয়েছে, স্বামী বিদেশ থাকে। ভাবির বাসায় বেড়াতে এসেছিলো, তাই ওকে আমাদের বাসায় নিয়ে এসেছে। আর যে একটা ছেলেকে দেখলে না, আট নয় বছরের, ওই ছেলেটা হচ্ছে ভাবির বোনের ছেলে। ওরা আসার পরে ওদেরকে দেখে আমি কত খুশি হয়ে গিয়েছিলাম। ভাবির সাথে গল্প করতে বসে গিয়েছিলাম। গল্প করতে করতে সময় চলে গেল, ওদেরকে কোনো খাবার টাবার দিতে পারিনি। অবশ্য ওরাও বলেছিল কোনো খাবার দিতে না, ওরা জানে আমাদের অবস্থা। আগে থেকে বলে আসলে একটা ব্যবস্থা করা যেত, একটু চা নাস্তা তো দেওয়াই যায়, আমি বলেছিলাম, কিন্তু ওরা বাবা না করলো। বাসায় কিচ্ছু ছিল না, কি দিব, শুধুমাত্র চা পাতি ছিল, দুধও ছিল না, নিচে গিয়ে বাকি করে আনা লাগতো। ভাবির সাথে ওনার ছেলে মেয়ে কেউ আসেনি, তাই আমি আর অত বেশি জোর করিনি। আসলে মেহমানরা বাসা আসলে সঙ্গে সঙ্গে ওদেরকে খাবার দিতে হয়, গল্প করতে হয় না, গল্পটা পরে করতে হয়। সঙ্গে সঙ্গে খাবার দিলে না এই সমস্যাটা হতো না। ওরা আসার পরে অনেকক্ষণ ধরে গল্প করেছিলাম, পরে যাওয়ার সময় যখন মনে হলো তখন অনেক বেশি দেরি হয়ে গিয়েছিলো। যাই হোক, আমি বলেছিলাম ওদেরকে দাওয়াত করে খাওয়াবো। এটা হচ্ছে আমার সেই ভাবি, যে ভাবি আমার সিজারের সময় আমাকে দুইবার খাবার দিয়েছিল টিফিন গাড়ি করে, সেটা আমি তোমাদের সাথে আমার ব্লগে শেয়ার করেছিলাম। চতুর্থ সিজারের পরে আমি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, রান্না করতে পারছিলাম না। তখন ভাবি টিফিন গাড়ি করে আমার জন্য খাবার পাঠিয়েছিল। সেই খাবারটা অবশ্য ভিডিও করা হয়নি, তারপরে খাবারটা ভিডিও করা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে ডাল দিয়ে ডিম ভুনা করতেছি, আর কিছু করতে পারবো না, কারণ সময় নেই, এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় ভাবি এসেছিলো, ওনার সাথে গল্প করলাম, তাই আর রান্না করতে পারিনি। ঘরে যা ডিম ছিল সবগুলো ডিমই বেশি করে ডাল দিয়ে ভুনা করে নিয়েছি, কারণ কালকে সকালবেলা বাবুরাবুকে দুপুরের জন্য খাবার দিতে হবে, এই কারণে বেশি করে ডিম ভুনা করে নিয়েছি। তাছাড়া বাচ্চারা দুপুরে খাবে, আর আমারও অনেক ক্ষুধা লাগে। স্কুল থেকে আসার পরে সঙ্গে সঙ্গে রান্না করতে পারি না, যদি না সকালে রান্না করা না হয়। যদি না এত বেশি কান্নাকাটি করে যে ওকে নিয়ে সময় চলে যায়। খাবার দাবার খাওয়ার পরে আছি ধীরে সন্ধ্যার সময় রান্না করি, অনেক সময় তারপরও রান্না করি। তোমাদেরকে বলেছিলাম না যে সকালবেলা রান্না না করলে সেই রান্না করতে আমার অনেক লেট হয়ে যায়, আজকেও তাই হলো। কী আর করা, অনেক সময় আমরা চাইলেও কোনো কাজ আগে করতে পারি না, লেট হয়েই যায়। আজ এইটুকুই, আগামী ব্লগ দেখা হবে। আল্লাহ হাফেজ।